এটা আরবি শব্দ। আল হাজ্জুল মাসাকিন, আল হজ এটা আরবি শব্দ, বাংলায় অর্থ হচ্ছে জিয়ারত করা, ভ্রমণ করা, ইচ্ছা করা, ইরাদা করা, সংকল্প করা, জিয়ারত করা। কি জিনিস জিয়ারত করা? বাইতুল্লাহ শরীফ জিয়ারত করা। আরো নির্দিষ্ট কতগুলো জায়গা আছে, আলামত আছে, এগুলি জিয়ারত করাকে কি বলে? হজ বলে। পারিভাষিক সংজ্ঞায়, ইসলামিক পারিভাষিক সংজ্ঞায় হজ বলা হয় নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট কার্যক্রমে, নির্দিষ্ট কতগুলো জায়গাকে জিয়ারত করাকে হজ বলে। এই হজ কার উপরে ওয়াজিব? আল্লাহ তাআলা ফরমান, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমরা কিন্তু হজ নিয়ে সবসময় আলোচনা করি না, সারা বছর একদিনই আলোচনা করব। আল্লাহ তাআলা ফরমান, ওই ব্যক্তির উপরে হজ করা ফরজ, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। হজ করা ওই ব্যক্তির উপরে ফরজ যে ব্যক্তি তার বাড়ি থেকে বাইতুল্লাহ পর্যন্ত ভ্রমণ করে আসতে সক্ষম, যাকে আল্লাহ পাক ওই পরিমাণ ধন সম্পদ দিয়েছেন যে সে তার বাড়ি থেকে বাইতুল্লাহ শরীফ হজ করে আসতে পারবে, পরিবারের খরচ তার কাছে জমা আছে এবং বাইতুল্লাহ জিয়ারত করে আবার বাড়িতে আসতে পারবে, ওই ব্যক্তির উপরে হজ্জে বাইতুল্লাহ করা, বাইতুল্লাহ জিয়ারত করা তার উপর আল্লাহ পাক ফরজে আইন করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সে হজ করতেই হবে, জীবনে একবার হজ করতে হবে। যদি হজ না করে মারা যায় অবশ্যই গুনাহ হবে। তবে যার যখনই হজ ফরজ হয়েছে তখনই করা উচিত। ধন সম্পদ মানুষের সবসময় থাকে না। এখন আপনার কাছে চার লক্ষ টাকা হয়েছে, এই মুহূর্তে আপনার উপর হজ করা ফরজ, আপনি এই মুহূর্তে জিয়ারতে যাওয়া উচিত। যদি আপনি না যান অথবা কিছুদিন পর আপনি অসুস্থ হয়ে যান, যাইতে সমস্যা, তবে আপনার উচিত আপনি না যাইতে পারলে আপনার এই হরজ ফরজ হজটা আরেকজনকে দিয়ে বদলে আদায় করা। আপনি যদি এটাও না পারেন, আপনার মৃত্যু শয্যায় যদি চলে যান, তাহলে ইসলামী আইন শাস্ত্র অনুযায়ী আপনি ওসিয়ত করে যাবেন যে আমার যে হজটা ফরজ হয়েছে আমি আদায় করতে পারি নাই, আমার সন্তানদেরকে ওসিয়ত করে যাবেন, ওসিয়ত করে যাবেন। আর ওসিয়ত করে গেলে তাদের উপর ওয়াজিব হয়ে যাবে, তারা হজটা আদায় করতে হবে। আর আপনি ওসিয়ত করলে আপনার ফরজটা আদায় হয়ে যাবে। আর আপনি ওসিয়ত করে যদি মারা না, ওসিয়ত না করে মারা যান, তবে আপনি গুনাহগার থেকে যাবেন। বলে নাউজুবিল্লাহ। আর আপনি যদি হজ করতে যাওয়া অবস্থায় আপনি মারা যান, অথবা আপনি মৃত্যুর আগে আর সুযোগ পাইলেন না, কিন্তু আপনার ইচ্ছা ছিল হজ করার জন্য, হজের পথে মারা গেলেন, অথবা কোনো সুযোগ পাইলেন না হজ করার জন্য, আপনার ইচ্ছা থাকা সত্ত্বেও মারা গেলে আপনার ফরজটা আপনার এটা উঠিয়ে নেওয়া হবে, এই ফরজটা আপনি আদায় করতে হবে না, এটার জন্য আপনার গুনাহ হবে না। অন্যথায় আপনি যদি সক্ষম থাকেন তাহলে আপনি ওসিয়ত করে যেতে হবে, নইলে প্রতি হজ আদায় করতে হবে, নইলে নিজে আদায় করতে হবে। আর হজ যদি আপনি কোনো বাধা বিপত্তি না থাকা সত্ত্বেও আদায় না করে মারা যান, তাহলে আল্লাহ রসুল ফরমান ওই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক, নাসারা হয়ে মারা যাক, খ্রিস্টান হয়ে মারা যাক, আমি রসুলের কোনো কিছু আসে যায় না। বলেন নাউজুবিল্লাহ। আপনি একটু চিন্তা করে দেখেন কার কার উপর হজ ফরজ হয়েছে। আমরা এখানে অনেক আছি, দূরের থেকে অনেক মানুষ শুনছেন, যারা বাড়ি থেকে মক্কা শরীফ যাইতে সক্ষম, আপনার উপর আল্লাহ পাক হজ ফরজ করে দিয়েছেন, এবার আপনি হজ করতে হবে। আপনি কোন সিস্টেম করে হজটা যদি আদায় না করেন, আপনি গুনাহগার থেকে যাবেন। এই হজ করলে আপনার উপকার কি? এই হজ করলে আপনার লাভ কি? এত লক্ষ টাকা খরচ করে আপনি হজ করতে যাবেন, লাভ কি? হজ এমন একটা ইবাদত, আর্থিক এবং শারীরিক ইবাদত। আজকে আমরা নামাজ পড়ার জন্য এসেছি, নামাজ হচ্ছে শুধু শারীরিক ইবাদত, যাকাত আর্থিক ইবাদত, আর হজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, এটা আর্থিক এবং শারীরিক ইবাদত। এটার মধ্যে শরীরের শ্রম লাগে এবং অর্থ সম্পদ ব্যয় হয়। এই জন্য হজ এমন একটা ইবাদত। আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, আল্লাহ পাক যখন আমার মনটাকে ইসলামের দিকে আকৃষ্ট করে দিলেন, তখন আমি আল্লাহ নবীজির কাছে গেলাম, গিয়া বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার ডান হাত মোবারক আমার দিকে প্রসারিত করুন, আমি আপনার হাত মোবারকে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করব। আল্লাহর নবীজি হাত মোবারক প্রসারিত করলেন। এমন সময় আমি আমার হাত গুটিয়ে নিলাম, আমার দিকে গুটিয়ে নিলাম। রসুল বললেন, হে আমর, তুমি কি করলে? আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে একটি শর্ত করতে চাই। আল্লাহ রাসূল ফরমান, তুমি যে কোনো শর্ত করতে পারো, কোনো সমস্যা নাই।